হ্যালো বন্ধুরা, আমরা Mitra ক্যাফেতে চলে যাচ্ছি, তাড়াতাড়ি হয়ে আমরা দেখতেও পাচ্ছেন সব দেখা যাচ্ছে। যদি আমরাও দেখছি, তোমরাও দেখছো। আশা করি তোমরা খুব ভালো আছে। এবার দেখি আমি জায়গাটা কি এমন। এই যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন আপনারা, কি করছেন? এই যে ফুল দিয়ে সাজানো আছে, সব দিয়ে সাজানো আছে। এটা হলো আমাদের একটা cafe, আমাদের নয়, এটা একটা হোটেলের cafe. এটা হলো। এবার ভেতরে ঢুকে গেলাম আমরা। করতে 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 আমরা আমাদের টিফিন এসে গেছে। আমরা এবার ওইখানে টিফিন দিয়েছিল, অনেক কিছু দিয়েছিল, মানে অনেক কিছু দেয়নি, একটু একটু দিয়েছিল। হচ্ছে জল ভরা দিয়েছিল, পেপসি দিয়েছিল, আর একটা কি খাবার আছে জানিও না, ওটাকে আমরা এখন খাবো। এই জায়গাটা দেখিয়ে দিলাম, এই রাস্তা দিয়ে যেতে হয়। এবার আমরা হ্যান্ড ওয়াশ করবো। কড়াই হলো, কড়াই হলো, সিঁড়ি দিয়ে এবার উঠবো আমরা, কারণ ওপরে হ্যান্ড ওয়াশ, নিচেও হ্যান্ড ওয়াশ আছে, কিন্তু সাবান নেই, ওই জন্য আমরা উপরে আছি। উপরে উপরে, তাই তারপরে কথা বলবো আপনাদের সঙ্গে। ওপরে যাচ্ছি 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 যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন এখানে একটা ডিজাইন আছে, এই যে এখানে কি সুন্দর একটা করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা এবার হলো আমাদের হচ্ছে resturent, কি সুন্দর দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হলো খুব একটা ভালো resturent. এটা হচ্ছে আপনারা যে আশা করি তোমরা এখানে একটু যেও, এটা খুব ভালো হচ্ছে। এবার তোমাদের সঙ্গে তোমরা প্লিজ এখানে এসো। আমরা খাবারটা একটু দেখতে পেলাম না, আমরা দেখিয়ে দেবো। এবার আমরা নিচে যাচ্ছি করতে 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 আপনাদেরকে খাবারটাও দেখাবো। এটা হলো একটা ডিজাইন। নিচে নামছি, নিচে নামছি, নিচে নামছি। এটা হলো menu কার্ড, এটা menu কার্ড, এটা menu কার্ডের মধ্যে অনেক কিছু আছে। এবার খুলবো, বেশ নেমে তো হচ্ছে হবে, হচ্ছে এটা হবে, এটা হবে, মানে অনেক কিছু আছে। বিরিয়ানি আছে, চাউমিন আছে, চিকেন চাউমিন আছে, অনেক কিছু আছে। menu কার্ডটা আছে সেখানে তোমরা দেখেই নিচে বন্ধ বন্ধ করে দেখাই। এটা হলো ফিশ কি একটা আছে, এটা হলো হয়েছে। এবার আমরা হচ্ছে menu কার্ডটা আপনাদেরকে দেখাই। এটা খুব ভালো menu কার্ড। এই দেখতে পাচ্ছেন এটা চাউমিন, এটা হচ্ছে চিকেন। হচ্ছে আপনারা হচ্ছে চাইলেন খেতেও পারেন, নিতেও পারেন। এই ভিজিটটা দেখুন কত হচ্ছে ভালোই আছে। এইগুলো হচ্ছে, এইগুলো খুব ভালো resturent. এটা আপনারা চাইলে বলতে পারে, আপনারা আমার কাছ থেকে চাইতে পারেন। হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন এইগুলো চিকেন ঠ্যাং, এইগুলো এই সেই। আচ্ছা, এই বিরিয়ানি, অনেক অনেক বিরিয়ানি আছে, আপনাদেরকে দেখাতে যাচ্ছি। হচ্ছে আপনারা খুব সুন্দর হচ্ছে। এবার menu কার্ড করে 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 হচ্ছে। এই দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন, আমি তো এতক্ষণ ধরে দেখালাম। এই যে এটা হলো menu কার্ড, কত পেজ। এটা হলো আইসক্রিমও আছে এখানে, আইসক্রিম দেখতেই পেলেন, এটা আইসক্রিম। এবার আমরা হচ্ছে দেখাবো অনেক কিছু। এটা হলো অনেক কিছু আছে, ভাত ডাল ইয়ে সব আছে, আপনাদেরকে করতে পারে সব সব আছে। আপনাদেরকে আপনাদের ভালো লাগে তো কিপ করো। এখানে একটু এসো প্লিজ, এখানটা খুব ভালো resturent. আপনারা যদি এইখানে খাবার এসে।